হ্যালো, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন আরেকটা ভিডিও। তো প্রথমে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার ব্লগে। তো আজকে আমি রান্না করে দেখাবো আপনাদের সাথে যে কিভাবে আমরা লাচ্ছা সেমাই ছাড়া অন্য যে সেমাইগুলো আছে, যে সেমাইগুলো আর কি ভেজে রান্না করতে হয়, যেগুলো ভাজা থাকে না, সেগুলো কিভাবে রান্না করতে হয়। তো প্রথমে আমি ঘি দিয়ে ঘি ভালো করে গরম করে নিয়েছি কড়াইতে।
পা মেহের আছে।
তারপরে এখন আস্তে আস্তে একদম নিভা জালে পুরো সেমাইটাকে ঘুরিয়ে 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 ভেজে নিতে হবে, একদম মচমচা করে সুন্দর, যতক্ষণ রং না আসে।
হ্যাঁ, থুপ। ওই প্যাকেটের উপর থুপ।
আর জাল কিন্তু বাড়ানো যাবে না। জাল যদি বাড়াও তাহলে কিন্তু যেইখানটা নিচে থাকবে সেই জায়গাটা কিন্তু কালো কালো হয়ে পুড়ে যাবে। তো সেই জন্য একদম কম আঁচে আস্তে আস্তে করে এই পাশ থেকে ওই পাশ ঘুরিয়ে ঘুরিয়ে একদম মচমচা করে ভেজে নিতে হবে। লাচ্ছা সেমাই যেমন থাকে, কিন্তু লাচ্ছা সেমাইটা একটু গুঁড়া গুঁড়া থাকে, ছোট ছোট। আর এই সেমাইটা একদম লম্বা লম্বা যে সেমাইটা থাকে ওই সেমাইটা, ওইটাকে আমি একটু ছোট করে ভেঙে নিয়েছি। তো একদম ছোট গুঁড়ো করবো না, একটু ছোট করে ভেঙে তারপরে হলো আমি ঘিতে একদম হালকা আছে সুন্দর করে মচমচা করে ভেজে নিব। আর একটু কালার আসার জন্য ওয়েট করব, কারণ এটা যখন থাকে মানে ভাজা না থাকে তখন এটা একটু অন্যরকম কালার থাকে, আর ভাজার পরে একটু সুন্দর বাদামি বাদামি একটা সুন্দর কালার আসে আর স্মেলও বের হয়। তো সেই পর্যন্ত আমি ভাজতে থাকবো একদম নিভা জালে। আর ভাজতে একটু সময় লাগবে, কারণ যেহেতু খুব আস্তে আস্তে নিভা জালে ভাজবো। তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আজকে আমি রান্না করব একদম পুরো গুঁড়ো দুধ দিয়ে। তো আমি সাধারণত ডিপ্লোমা দুধটাই বেশি ব্যবহার করি। তো এটা ব্র্যান্ডের কোনো প্রমোশন না, এটা আমি কি দুধ ব্যবহার করি সেটাই আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। তো আমি কিশমিশটা আগে ভিজিয়ে রেখেছি। কিশমিশটা ভিজিয়ে রাখার কারণ হলো এটা যদি কোনো কিশমিশ টক থাকে তাহলে সেটা টকটাও বেরোয় যাবে, আর কিশমিশটা একটু সুন্দর, মানে এটা তো যখন শুকনো থাকে তখন মানে কিশমিশটা তো শুকনো থাকে, তো ভিজালে একটু সুন্দর হয়। আর যদি টক ভাবটা থাকে তাহলে যদি সেই অবস্থায় দুধে দেওয়া হয় তাহলে দুধটা ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু সময় যদি ভিজিয়ে রাখা হয় তাহলে ছেড়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। তো আমি গুঁড়ো দুধটা ভালো মতো একদম ঘন করে জলের সাথে মানে গুঁড়ো দুধটা মিশিয়ে একদম ঘন ঘন করে নিয়েছি, আর সাথে দিয়েছি হলো এলাচ। তো এখন ভালো করে জাল দেব।
এই যে একদম ফুটছে।
আমাকে অনেক মানুষ,
আমি গরুর দুধ ইউজ করি নাই বলে ভালো করে ফুটাবো না তা না, একদম ফুটিয়ে একদম পুরো ঘন ঘন থকথকে করে ফেলবো।
আমার ঘরে অনেক গ্যাদারিং।
মানে
এটা এই বছর আর বুঝবি না, সামনের বছর বুঝবি।
আমি যেভাবে বাসায় রান্না করি সবসময় সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে যদি আপনি রান্না করেন তাহলে আপনাদের সেমাইটা একদম গলেও যাবে না, আর একটু মচমচা ভাবও থাকবে, আপনাদের খেতে অনেক ভালো লাগবে। এটা একটু অন্যরকমভাবে আমি রান্না করি, তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবেন। তো এখন আমার দুধটা প্রায় হয়ে এসেছে। এই রং এইটা দেখেই বুঝতে পারছেন কড়াইটা যে দুধটা কোথায় ছিল আর ঘন হওয়ার পরে কোথায় এসছে। তো আমি আগেই চিনি দিয়ে দুধটাকে জাল দিয়ে নিয়েছি ভালোভাবে। এখন একদম চুলোর আঁচটা বন্ধ করে তারপরে সেমাইটা দিয়ে একটু ভিজিয়ে তারপরে রেখে দেব। একটু ঠান্ডা হওয়ার পরেই আমি দুধটা একটু ঠান্ডা হয়েছে, তারপরে আমি এটা কাজটা করেছি। আর আমি এই ভিজিয়ে দিলাম, আমি বেশি নাড়াচাড়া করব না, শুধু এটার ভিতরে একটু চুবিয়ে রাখবো। তো এভাবেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো কারা কারা আমার ভিডিওটা দেখলেন আর কেমন লাগলো আমার ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি আমার ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।